ফিটনেস হলে ভাই আড়াই ইঞ্চি ফিটনেস।
এটা আড়াই ইঞ্চি আছে না?
জি, আড়াই ইঞ্চি ফিটনেস।
তো সাড়ে সাত হাজার টাকায় খাট দিচ্ছেন।
জি, সাড়ে সাত হাজার টাকা খাট দেবো। জি, এই যে দেখেন, এই এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না, এক টাকাও না, এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না।
ওয়াও, এক টাকা অ্যাডভান্স দিতে হবে।
যে যা যায়, এটাও কিং সাইজ, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি জি, সবগুলো হলো আড়াই ইঞ্চি মোটা, ফিটনেস আড়াই ইঞ্চি, এই যে আড়াই ইঞ্চি মোটা।
এগুলো কিন্তু এই যে আড়াই ইঞ্চি যে কিন্তু দেখাই যাচ্ছে আড়াই ইঞ্চি, ভিতরে কিন্তু কোনো ফাঁকা নাই, পুরোটাই কিন্তু সলিড কাঠের, কিন্তু আপনার
জি জি, একবার সলিড কাটে ডাবানো। দেখছেন নকশাগুলো দেখেন ভাই, কাছে নেন আরো নকশাগুলো দেখেন কতখানি ডাবানো, দুই ইঞ্চির ভিতরে দেড় ইঞ্চি ডাবানো নকশাগুলো। যে মিডিয়াম সাইজ।
এটা হলো মিডিয়াম সাইজ না?
জি জি, এই যে এটা হলে পাঁচ ফিট বাই সাত ফিট।
এটা কত কত? পাঁচ বাই সাত ফিট,
জি জি, এটা হলো পাঁচ কলস।
পাঁচ কলর।
জি, পাঁচ কলস।
ওয়াও, চমৎকার একটা ডিজাইন দেখুন দর্শক। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। নতুন ফার্নিচারের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমরা যে শপটিতে আসছি এই শপটির নাম হচ্ছে মা বাবার দোয়া ফার্নিচার। আর এই শপটির লোকেশন হচ্ছে হাজারীবাগ বেরিবাঁধ খানকা শরীফের ঠিক সামনেই, কিন্তু আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই শপটি। আর এই মা বাবা দোয়া এই শপটিতে আসলে কিন্তু সবসময়ের জন্য পেয়ে যাবেন কায়ুম ভাইকে।
আমি মোহাম্মদ কাইম হোসেন।
তো কায়ুম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমরা তো ভালো আছি। তো আজকে দর্শকদের জন্য ভালো ভালো অফার তো অবশ্যই থাকছে।
জি অবশ্যই আছে, অবশ্যই আছে।
তো শুরুতে আপনাদের অ্যাড্রেস একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা হাজারীবাগ বেরিবাঁধ খানকা শরীফের একবার সংলগ্ন বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট।
ওকে দর্শক, যারা না চিনবেন অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে কিন্তু ভাইদের সরাসরি শপে চলে আসতে পারবেন। তো ভাই শুরু করবো কোনটা দিয়ে আমরা?
এই যে ভাই, এটা দিয়ে শুরু করে দিই।
ওকে, এটা সুন্দর একটা খাট। এটা কি কাঠের ভাই?
জি ভাই, এটা আকাশমণি কাঠ ভাই।
আকাশমণি।
জি,
আকাশমণি কাঠের সুন্দর একটা কিন্তু স্মার্ট একটা খাট দেখছেন। এটা সাইজটা কি ভাই?
নকশাগুলো দেখেন ভাই, এই যে এটা হলো আপনার কিং সাইজ, ছয় ফিট বাই সাত ফিট।
কিং সাইজ, ছয় ফিট বাই সাত ফিট।
জি
চমৎকার কিন্তু ডিজাইনটা, খুবই চমৎকার একটা ডিজাইন। ছয় ছয় ফিট বাই সাত ফিট।
জি জি জি, আকাশমণি কাঠ, মাত্র বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার টাকা মাত্র।
এটা হলো আপনার আকাশমণি কাঠের না ভাই? এটা প্রাইস কত রাখছেন ভাই? মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার টাকায় কিন্তু আপনারা খুব চমৎকার একটা কিং সাইজের খাট কিন্তু পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে।
এই যে দেখেন ভিতরে ভাই ডাবল ডাসা, এই যে দেখছেন ডাবল ডাসা ভিতরে।
এই যে ভিতরে ডাবল ডাসা না? এটা মাথাটা কি থাকবে ভাই?
জি ভাই, মেহগুনি।
মেহগনি না?
জি ভাই, মেহগুনি।
ওকে, মেহগনি কাঠ কিন্তু আপনার মাচাটা পেয়ে যাচ্ছেন। তারপর কোনটা দেখবো ভাই?
জি, এটা ফিটনেস হলে ভাই আড়াই ইঞ্চি ফিটনেস।
এটা আড়াই ইঞ্চি আছে না?
জি, আড়াই ইঞ্চি ফিটনেস। আর এটা হলে সম্পূর্ণ কাঠ, পিছনে যা আছে যাবতীয় সম্পূর্ণ কাঠ। এই যে দেখাই দেন একটু, পিছনে সম্পূর্ণ কাঠ, এগুলো এগুলো সম্পূর্ণ কাঠ একবারে।
সম্পূর্ণ কাঠের তৈরি।
জি জি জি,
ওকে, মাত্র বিশ হাজার টাকা হলে কিন্তু কিং সাইজের এই খাটটা কিন্তু আপনি নিয়ে পেয়ে যাচ্ছেন।
মাত্র বিশ হাজার টাকা। জি ভাই, এই আর একটা আছে নিউ কালেকশন দেখেন, এই যে এই যে ভাই,
ওয়াও, চমৎকার এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা, খুব চমৎকার ডিজাইন করা। এটা কি কাঠের ভাই?
এটা আকাশমণি কাঠ ভাই।
এটাও আকাশমণি না?
জি ভাই, জি আকাশমণি কাঠ বিক্রি করি।
আপনার মোটামুটি আকাশমণি কাঠে বিক্রি করেন। ওকে, আকাশমণি কাঠটা কোন জায়গার ভাই বলতে পারেন?
এটা বাংলাদেশি কাঠ, মানে বাংলাদেশেরই।
ভালো মানের কাঠ। এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে তো?
জি জি, ভালো মানের। জি জি, অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি আছে, তিরিশ বছরের গ্যারান্টি আছে গুণে পোকার জন্য, তিরিশ বছরের গ্যারান্টি।
কত বছরের? ঘুণে পোকার জন্য তিরিশ বছরের।
জি,
ওরে বাপ, এইটা কি সাইজ?
এটাও কিং সাইজ, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি জি
এটাও আপনার আকাশমণি কাঠের না? এটাও ডাবল ডাসা,
জি, এগুলো হলো ডাবল রাসা। আর লেগ সাইড আপনার হলো আড়াই ইঞ্চি মোটা, সলিড, কোনো ডিপ নেই, সলিড একবার সম্পূর্ণ সলিড।
একদম সলিড কাঠ না?
জি জি, সলিড। এই যে লেগ সাইডটা একটু দেখান, এই যে এই যে লেগ সাইডটা একটু দেখান,
ওয়াও, চমৎকার কিন্তু এগুলো কিন্তু আপনারা এখন কিন্তু বর্তমানে মানে কাঠের যে আপনার কি জানি বোর্ডের না,
জি জি বোর্ডের আছে, এটা কোনো বোর্ড নাই ভাই, এটা সম্পূর্ণ কাঠ একবারে, আমাদের এটা সম্পূর্ণ কাঠের। এই যে দেখেন, এই এই সম্পূর্ণ কাঠ একবারে, অরিজিনাল কাঠ একবারে।
যারা অরিজিনাল অরিজিনাল কাঠের কিনতে চান তারা কিন্তু আপনারা নিতে পারেন এই ধরনের আকাশমণি কাঠের।
জি, আর এই যে আমরা ক্লামগুলো দিই তাও চায়না ক্লাম, অনেক মোটা ক্লাম। এই যে দেখেন ক্লামগুলো অনেক মোটা, দেখছেন ক্লামগুলো অনেক মোটা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন ভাই?
মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা,
এটাও বিশ হাজার টাকা না? বিশ হাজার টাকা গ্যারান্টি থাকছে ঘুনে পোকার জন্য তিরিশ বছরের।
ত্রিশ বছর গ্যারান্টি আছে। জি জি জি, এই যে আর একটা, এই যে দেখেন,
ওকে, তারপর কোনটা দেখবো ভাই? ওয়াও, চমৎকার ডিজাইন কিন্তু দর্শক আপনারা দেখছেন, অনেক সুন্দর কিন্তু ডিজাইনগুলো। এটাও কিন্তু আকাশমণি কাঠের তৈরি করা।
জি আকাশমণি কাঠের।
এটাও কিং সাইজ না ভাই?
জি জি কিং সাইজ।
এটাও কিং সাইজ। এটা হলো আপনার ছয় বাই সাত ফিট, ছয় বাই সাত ফিট, ছয় বাই সাত ফিট।
জি জি ছয় সাত ফিট,
চমৎকার এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিতে পারেন। তো এটার প্রাইস কত রাখছেন ভাই?
মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। ওয়াও,
জি, আর এগুলো সবগুলো হলো আড়াই ইঞ্চি মোটা, থিকনেস আড়াই ইঞ্চি, এই যে আড়াই ইঞ্চি মোটা।
এগুলো কিন্তু এই যে আড়াই ইঞ্চি, যে কিন্তু দেখাই যাচ্ছে আড়াই ইঞ্চি, ভিতরে কিন্তু কোনো ফাঁকা নাই, পুরোটাই কিন্তু সলিড কাঠের কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি জি একবার সলিড কাঠে,
খুব চমৎকার এই খাটগুলো। তো এগুলো কিন্তু মাচাগুলো থাকছিল মেহগুনি কাঠের।
মেহগুনি থাকবে। জি জি
ওকে, মাত্র বিশ হাজার টাকা হলে চমৎকার ডিজাইনটা নিতে পারেন।
মাত্র বিশ হাজার টাকা এটা। আর এই যে হাইসাগুলো দেখেন ভাই, হাইসাগুলো আপনি ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, এই যে এই যে হাইসাগুলো ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, এগুলো ছয় ইঞ্চি, এখানে দেড় ইঞ্চি, এই যে এই যে
তারপরে কোনটা দেখবো? এই খাটের এই হাইসাগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম সলিড কাঠের কিন্তু পেয়ে যাচ্ছেন,
জি সলিড কাঠ একবারে। আর এই যে মাঝখানে যে গুঁড়া, এই যে মেহগুনি, অরিজিনাল মেহগুনি, এই যে এই যে অরিজিনাল মেহগুনি ভাই।
আড়াই ইঞ্চি বাই ছয় ইঞ্চি। এই যেগুলো কিন্তু মেহগুনি কাঠের। আচ্ছা, তারপরে কোনটা দেখবো ভাই?
এই যে পিছনে আরেকটা আছে,
ওয়াও, চমৎকার কিন্তু এই খাটটা কিন্তু মানে বিশাল সাইজের, এটা কিন্তু অনেক বড় একটা সাইজের, আর চমৎকার কিন্তু ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর।
ধরো। জি এটা লাভ মডেল ভাই।
এটা হলো লাভ মডেল, এটাও হলো আপনার হ্যাঁ গোলাপ আর লাভে কিন্তু ভরপুর আছে।
জি গোলাপ আর লাভ দিয়ে ভরা ভাই।
তো এটাও আপনার কিং সাইজ, এটাও
জি কিং সাইজ, এটা দুই ইঞ্চি, কিন্তু দুই ইঞ্চির ভাই দেড় ইঞ্চি একবার ডাবানো। দেখছেন নকশাগুলো দেখেন ভাই, কাছে নেন আরো নকশাগুলো দেখেন কতখানি ডাবানো, দুই ইঞ্চির ভিতরে দেড় ইঞ্চি ডাবানো নকশাগুলো।
হ্যাঁ অনেক সুন্দর একটা কাঠ।
জি এটাও ভিতরে ডাবল দাসা, এই যে এই দেখেন সলিড, একবার সলিড আর সম্পূর্ণ কাঠ, মাঝখানে স্লাইডিং গ্লাস আছে, দুই সাইডে দুইটা ডয়ার আছে, এই যে এই দুই সাইডে দুইটা ডয়ার আছে, ওই পাশে একটা।
এই পাশে একটা, এই পাশে একটা, দুই পাশে দুইটা ডয়ার আছে।
জি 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 জি
ওকে, এটার প্রাইস কত রাখছেন?
এটা মাত্র উনিশ হাজার পাঁচশো।
এটা উনিশ হাজার পাঁচশো টাকা।
জি উনিশ হাজার পাঁচশো।
এটাও আপনার ওই ওই সেম কাঠের নাকি?
জি জি সেম কাঠের। আর একটা আছে এই যে কলস মডেল দেখেন, এই এই যে এই যে কলস মডেল দেখেন।
ওকে, তারপরে কোনটা দেখবো? ওয়াও, এটাও চমৎকার। প্রত্যেকটা খাটই কিন্তু মানে একেবারে ইউনিক ইউনিক ডিজাইনের কিন্তু পেয়ে যাচ্ছেন ভাইদের কাছে।
জি জি জি
তো এটাও কিন্তু অনেক সুন্দর, সেম আপনার কিং সাইজেরই আর আকাশমণি কাঠের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
কিং সাইজ এটা,
এটার প্রাইস কত রাখছেন ভাই?
এটা উনিশ হাজার পাঁচশো।
এটা উনিশ হাজার পাঁচশো টাকা।
জি জি সেম ডিজাইন, আপনার নকশাগুলো ভিন্ন।
একদম খোদাই করা ডিজাইনগুলো কিন্তু, এই দেখুন একেবারে খোদাই করা ডিজাইন কিন্তু,
এই যে জি একবার দেড় ইঞ্চি ডাবানো, একবার দেড় ইঞ্চি দেখেন ডাবানো কতখানি, এই যে দেখেন দেড় ইঞ্চি ডাবানো ভিতরে, দুই ইঞ্চির ভিতরে দেড় ইঞ্চি ডাবানো।
দেড় ইঞ্চি নামানো। এগুলো এগুলো থাকছে তিরিশ বছরের গ্যারান্টি না?
জি জি কোনো প্রকার জন্য তিরিশ বছরের গ্যারান্টি।
ওকে, উনিশ হাজার পাঁচশো টাকা।
জি জি
আচ্ছা, তারপরে কোনটা দেখবো ভাই?
এই যে এই সাইডে একটা মিডিয়াম সাইজ আছে দেখেন, এই যে মিডিয়াম সাইজ।
এটা হলো মিডিয়াম সাইজ না?
জি জি, এই যে এটা হলে পাঁচ ফিট বাই সাত ফিট।
এটা কত কত? পাঁচ বাই সাত ফিট।
জি জি,
ওকে, যাদের মিডিয়াম খাট লাগবে, এই যে দেখুন নিচে উপরে কিন্তু একেবারে সেম ডিজাইন।
এই যে নকশাগুলো দেখেন, এই যে।
এটা কিন্তু আপনার নিচের পাটটা থাকবে আর এটা হলো উপরের পাট, একেবারে সেম ডিজাইনের কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, খুব চমৎকার এগুলো।
জি জি,
এটা হলো আপনার আকাশমণি কাঠের কিন্তু তৈরি করা, খুব চমৎকার একদম গ্লেজি।
আকাশমণি কাঠের এগুলো সম্পূর্ণ আকাশমণি,
যাদের একটু মিডিয়াম সাইজের দরকার হয় তারা কিন্তু এটা নিতে পারেন। ভাই এটার প্রাইস কত রাখছেন?
মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা।
আর এগুলো সম্পূর্ণ আর আড়াই ইঞ্চি ফিটনেস।
আঠারো হাজার টাকা কিন্তু এই যে আড়াই ইঞ্চি কিন্তু এগুলো একদম
এই যে জি, এই যে দেখেন, এই এই যে আড়াই ইঞ্চি ফিটনেস। আবার দাসা পিছনে সাপোর্টিং আছে চারটা, একটাও কম না ভাই, চারটা সাপোর্টিং।
চারটা
আর এর সম্পূর্ণ কাঠ, আর সলিড কাঠে কোনো ডিপ নাই কিছু না, সলিড কাঠ।
সলিড কাঠের কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি জি,
যারা অরিজিনাল কাঠের চান তারা কিন্তু নিতে পারেন। এটার প্রাইস রাখছেন হলো আঠারো হাজার টাকা।
আঠারো হাজার মাত্র। জি জি, পিছনে জি জি জি, এই যে আরেকটা আছে দেখেন, এটাও নিউ মডেল, ইউনিক মডেল একবারে।
তার পিছনে আরেকটা দেখলাম ভাই, ওয়াও, একেবারে ডিফারেন্ট একদম ডিজাইন কিন্তু দেখুন দর্শক, একেবারে ডিফারেন্ট ডিজাইন। যারা একটু ভালো মানের ডিজাইন, সুন্দর ডিজাইন চাচ্ছেন ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য, তারা কিন্তু এই খাটগুলো নিতে পারেন। এটাও এটাও মিডিয়াম সাইজ, এটাও কিং সাইজ না?
না, এটা হলো কিং সাইজ। জি জি,
আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন?
এগুলো প্রাইস হয়েছে আপনার যে বিশ হাজার টাকা মাত্র।
এইটা বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
জি,
এটাও পাচ্ছেন হলো আপনার আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের। জি, আকাশমণি কাঠের, আর এটা হলো আড়াই ইঞ্চি।
হ্যাঁ, আকাশমণি কাঠের, খুব চমৎকার।
আর এগুলো যদি কেউ ফুল বক্স নিতে চায়, যে স্ক্রিনে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করলে ফুল বক্স দেওয়া যাবে।
ওকে, ফুল বক্সও দেওয়া যাবে না?
জি জি, ফুল বক্সও দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি ফুল বক্স নিতে চায় দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা ভাই, এগুলো যারা ঢাকার বাইরে কুরিয়ারে নিতে চায়, ঢাকার বাইরে অনেকে তো ঢাকার বাইরে থেকে আসতে চায় না, তো সেক্ষেত্রে কি ফ্যাসিলিটি আছে?
জি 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 জি, আমরা এটা আপনার অনলাইনে পাঠাই দেই, মানে কুরিয়ারের মাধ্যমে পাঠাইতে পারি। তারপর যদি আপনার দেখা যায় আমরা ডেলিভারি তো ফ্রি, হোম ডেলিভারি দিই আমরা।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, জাস্ট অর্ডার দিবে আপনার পাঠিয়ে দিবেন।
জি জি, আমরা জি ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, যে জাস্ট অর্ডার দিবে আমরা পণ্য তার হাতে পৌঁছাই দেবো, হাতে পাইয়ে তারপর আমার পেমেন্ট করবো।
ওকে, এক টাকা অ্যাডভান্স দিতে হবে,
এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না, এক টাকাও না, এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না। যে দেখা যায় প্রতারণা অনেকে বলে যে ভাই আমি এরকম দিছি, দিয়ে ভাই দুই হাজার টাকা দিয়ে পরে আর কোনো খোঁজ খবরই নেই, নাম্বারে কোনো যোগাযোগ করতে পারি না, তখন দেখা যায় মানে প্রতারণার শিকার হয়। তো এই প্রতারণার দিন শেষ, প্রতারণার শিকার শেষ দেখা আমরা এইটা করছি যে কোনো অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স ছাড়া, অ্যাডভান্স ছাড়া, আর ডেলিভারি ফ্রি, হোম ডেলিভারি।
অ্যাডভান্স লাগবে না সারা বাংলাদেশে।
জি,
ওকে, তারপর কোনটা ভাই?
যে এই একটা আছে দেখেন, এটা হলো পাঁচ কলস।
পাঁচ কলর, ওয়াও, চমৎকার একটা ডিজাইন দেখুন দর্শক, একেবারে একেবারে ইউনিক।
জি, পাঁচ কলস,
আসলে প্রত্যেকটা ডিজাইনই খুবই আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে।
দুই ইঞ্চির ভিতরে ভাই দেড় ইঞ্চি ডাবানো, এগুলো দুই ইঞ্চি মোটা কিন্তু দেড় ইঞ্চি ডাবানো।
এই দেখুন
একবার নকশাগুলো দেখেন কতখানি ডাবানো, এখান থেকে দেখেন এই যে কতখানি ডাবানো দেখছেন।
হিউজ চমৎকার ডিজাইন কিন্তু। এটাও কিং সাইজ, এটাও কিং সাইজ।
জি, কিং সাইজ, এটাও
আর কাঠ কিন্তু আকাশমণি থাকছে একেবারে নিচে উপরে।
আকাশমণি কাঠ, অরিজিনাল আকাশমণি। এই যে মাঝখানে ডাবল ডাসা ভাই দেখেন, ডাসাগুলো ইগুলো দেখেন, এই যে মাঝখানে স্লাইডিং সিস্টেম আছে, গ্লাস, দুই সাইডে দুইটা ডোয়ার থাকবো।
এই যে
কেউ যদি ডলার নিতে চায় তাও সমস্যা নেই।
এই যে দুই পাশে দুইটা ডয়ার আছে, তারপরে কিন্তু আপনার একদম ফার্স্ট ক্লাস একটা ডিজাইন। তো এইটার প্রাইস কত রাখছেন ভাই?
মাত্র উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো টাকা।
জি জি
ও দর্শক দেখুন, একেবারে অরিজিনাল আপনার আকাশমণি কাঠের কিন্তু একদম কিং সাইজের একটা খাট যদি নিতে চান তাহলে মাত্র উনিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি।
ওকে, তারপর কোনটা দেখবো ভাই?
এই যে এই সাইডে একটা আছে খাট, এই যে দেখেন, এগুলো সম্পূর্ণ আড়াই ইঞ্চি মোটা, আড়াই ইঞ্চি ভাই।
এগুলো আড়াই ইঞ্চি না?
জি জি আড়াই ইঞ্চি, এই যে দেখেন আড়াই ইঞ্চি মোটা, একবার আড়াই ইঞ্চি, একবার সলিড কাঠ, সলিড, কোনো ডিপ নাই, কোনো কিছু না ভাই, সলিড, একবার সলিড।
এই যে আড়াই ইঞ্চি কিন্তু একেবারে দেওয়া আছে, আর ভিতরে কিন্তু একেবারে সলিড কাঠ। কোনো এই ডিজাইনটাও কিন্তু সুন্দর, যে নিচেও কিন্তু সেম ডিজাইন, উপরে কিন্তু সেম ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন লেফট সাইডে, জি এই যে দেখেন, এই
এই যে ডাবল ডাসা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো চমৎকার ডিজাইনগুলো। এটাও আপনার কি সাইজ ভাই?
কিং সাইজ, কিং সাইজ, হ্যাঁ ছয় ফিট বাই সাত ফিট।
এটাও কিং সাইজ না? এটা প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস হলে আপনার বিশ হাজার টাকা।
এটা বিশ হাজার টাকা।
জি
ওকে, তারপরে ওয়াও, এটাও কিন্তু চমৎকার ডিজাইন।
এই যে আর একটা আছে দেখেন,
তো এই ডিজাইনটাও নিতে পারেন চাইলে, এটাও কিং সাইজ।
জি কিং সাইজ,
আপনার এই যে এগুলো কিন্তু যে আপনার প্রত্যেকটাই কিন্তু ডাবল ডাবল ডাসা থাকছে।
জি জি ডাবল রাসা, এগুলো বিশ হাজার টাকা মাত্র।
আচ্ছা, এগুলোর প্রাইস কত ভাই? এই বিশ হাজার টাকা মাত্র।
জি আর একটা আছে পিছনে, এই যে দেখেন,
ওকে, ওয়াও, এটাও কিন্তু খুব স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন।
জি
এটাও আপনার কিং সাইজের পেয়ে যাচ্ছেন। আর এটা প্রাইস ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা হলে কিন্তু ওটা নিতে পারেন।
এটা ষোলো হাজার টাকা। জি
আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকছে আকাশমণি কাঠের।
জি জি জি।
ওকে, তারপর কোনটা দেখবো ভাই?
আর একটা আজকের মানে ভিডিওর মানে আকর্ষণ যেটা ভাই, সাড়ে সাত হাজার টাকায় মাত্র খাট দেবো, সাড়ে সাত হাজার টাকায়।
মাত্র সাড়ে সাত হাজার টাকায় খাট দিচ্ছেন।
জি সাড়ে সাত হাজার টাকায় খাট দেবো। জি এই যে দেখেন, এই এই যে খাটগুলো,
ওয়াও, মাত্র সাড়ে সাত হাজার টাকায় কিন্তু খাট দিচ্ছে।
জি জি সাত হাজার পাঁচশো টাকা। এই যে এই একটা আছে মডেল, এই একটা আছে মডেল,
ওয়াও, চমৎকার ডিজাইন। এগুলো এগুলো কি কি কাঠের ভাই?
এটা হলো যশোরের করই কাঠ, এই একটা মডেল আছে।
যশোরের করই কাঠ।
জি জি এগুলো জয়গুলো, হ্যাঁ জি।
ওকে, তো যশোরের করই কাঠ মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মিডিয়াম সাইজ না?
আর এগুলো জি এগুলো মিডিয়াম সাইজ। হ্যাঁ যে যদি কিং মানে কিং সাইজটা নিতে চায় তা আলোচনা সাপেক্ষে তারা দেওয়া যাবে, যদি যোগাযোগ করে আমাদের সাথে দেওয়া যাবে, কিং সাইজটাও দেওয়া যাবে।
ওকে, তো দর্শক আপনারা কিন্তু দেখছেন মাত্র সাড়ে সাত হাজার টাকায় কিন্তু আপনারা অরিজিনাল কাঠের খাট কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
জি এই যে দেখেন, এই যে সম্পূর্ণ কাঠ ভাই, সম্পূর্ণ কাঠ। গাড়িটা দেখেন কত মোটা, এই যে দুই ইঞ্চি মোটা আছে।
মাত্র এই যে এগুলো কিন্তু অনেক মোটা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি জি।
তাছাড়া এছাড়াও কিন্তু ভাইদের কাছে আরো বিভিন্ন ধরনের জিনিস আছে, হিউজ কালেকশন আছে, এক ভিডিওতে সব দেখানো সম্ভব না। তো আপনাদের যাদের লাগবে স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। চাইলে কিন্তু সরাসরি ভাইদের শপে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন।